আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন যে আমাদের কপোতাক্ষ নদীর পানি ইতোমধ্যে বিপদসীমার বাইরে। এখনও সামনে কিন্তু বর্ষার সিজন বাকি আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। নদীর পাড়ে এখানে প্রচুর পরিমাণে মাছের ঘের পুকুর, যেগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্ধুগণ, এগুলি অবশ্যই কিন্তু আমাদের পাপের ফসল। প্রাকৃতিক দুর্যোগ এটি আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয় আমাদের পাপের কারণে। সূরা রোমের 41 নম্বর আয়াতে এমনটি আল্লাহ পাক বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যে প্রাকৃতিক দুর্যোগ বা ন্যাচারাল ডিজাস্টার হয়ে থাকে, এগুলির কিন্তু মানুষের হাতের কামাই। আল্লাহ আমাদেরকে তাওবা করার তৌফিক দিন এবং বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন।